যাই, গোসলটা সারে নেই। কাজ শেষ করতে করতে আর গোসল করা হয় না। আবার প্যান্ট রাখছে, আবার প্যান্ট রাখছে ও এখানে। সব কাজ সারে আবার ওর আমি হচ্ছে প্যান্ট ধুবো এখন। দেখি তো টাকা পয়সা রাখছে কিনা, তো দেখি থাকলে থাক। হ্যাঁ, ওয়াও, এক, দুই, তিন। আহ, মনটা শান্তি হয়ে গেল আমার, শান্তি হয়ে গেল মনটা আমার। কি করে এটা? প্যান্টটা যদি না ধুই টাকাটা পাবো না, আর প্যান্টটা ধুলে আবার যদি আবার পরবর্তীতে বলে যে টাকাটা কই, কি করা যায়?
বলেন কি?
আইডিয়া, আমি তাড়াতাড়ি প্যান্টটা ধুয়ে নিব, নিয়ে ওর সাথে একটা হাঙ্গামা শুরু করে দিব, তাহলেই তো আর আমার কাছে টাকা চাইতে পারবে না। হা হা হা, আমার যে বুদ্ধি। তো যদি শক্তি খাই এই প্যান্ট ধুইতে ধুইতে আমার জীবন শেষ। তাও তো ভালো, 3000 টাকা পাইছি। একটা প্যান্ট ধুয়ে যদি 3000 টাকা পাওয়া যায়, এরকম প্যান্ট আমি আরো ধুইতে চাই, ধুইতে চাই, ধুইতে চাই। এই প্যান্টটা এখানে থাক। এইবার আমি যাই ওর সাথে একটু হাঙ্গামা দিয়ে আসি, ভেজাল বাঁধাবো, তাহলে আর টাকার কথা ভুলেই যাবে।
अच्छा।
যাই, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন আমার এত এত কাপড় ধোয়া লাগে। একবার কাপড় ধুয়ে আসলাম, আবার কাপড় ধো, আবার তুমি বাথরুমে কাপড় রাখছো। এত এত কাপড় ধুইতে লাগে, আমি কি বাড়ির কাজের লোক হয়ে গেছি যে প্রতিদিন আমার এত এত কাপড় ধোয়া লাগবে?
কার কাপড় ধুইছো তুমি? আমার কাপড় ধুইছো? আমার তো ধোয়ার মতো কোনো কাপড়ে নাই। তা চিল্লাচ্ছ কেন? আমার তো কোনো কাপড়ে নাই ধোয়ার মতো। আর 3-4 দিন পর পর আমার প্যান্ট ময়লা হয়, আর আমি তো নিজেই ধুয়ে দিই ওটা।
তাহলে আমি যে এত এত কাপড় ধুই, ওগুলা কি আমি ভূতের কাপড় ধুই নাকি অন্য মানুষ আমাকে কাপড় আনে দেয়, আমি আবার কাপড় কাছে দিয়ে দিতে যাই ওদেরকে? মানে আমার তো কাজ কাম নাই, আমি হচ্ছে অন্য মানুষের কাপড় আনে ধুয়ে তারপর হচ্ছে ওদেরকে দিতে যাই না। তোমার কাপড় ধুই না, কার কাপড় ধুই? মানুষ কয়টা এখানে বাসায়? তুমি, আমি, তাহলে আর আমি কার কাপড় ধুবো?
তার মানে গোসলের সময় আমি যে প্যান্টটা খুলে রাখছি ওটা তুমি ধুয়ে দিছো? হ্যাঁ?
হ্যাঁ, ধুইছি তো আমি।
আল্লাহ, কি কাজ করছো তুমি? ওই প্যান্টটা ধুয়ে দিছো তুমি? আল্লাহ, দেখি দেখি তো, প্যান্টের পকেটে 3000 টাকা ছিল। আল্লাহ, টাকা কই? টাকা নাই। দেখি তো, প্যান্টের পকেটে যে টাকাগুলো ছিল টাকাগুলো কই? যে 3000 টাকা ছিল না, কই টাকাগুলো?
ওগুলো আমি কি জানি? আমি কি জানি তোমার টাকা ছিল না কিছু? আমি এমন প্যান্টটা এইভাবে কসলাই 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 এমন কসলা কসলাইছি, মনে হয় মিশে গেছে টাকা।
আল্লাহ, কি বলতেছো তুমি? আমার এতগুলা টাকা, এতগুলা টাকা আমার।
নিজের টাকার কোনো হুঁশ নাই, কোথায় না কোথায় রাখে, আর কিছু হলেই খালি আমার দোষ।
টাকা তো নিশ্চয়ই আমার বউয়ে সরাইছে, কারণ টাকা কি কোনোদিন পানির সাথে মিশে? থাক, এখন আর কিছু বলবো না, একে পরে দেখবো। এখন বললে তো ঝগড়া লাগে যাবে না। থাক।
যাক, একটা প্যান্ট ধুয়ে যদি আমার এরকম 3000 টাকা হয়, তাহলে তো এরকম আমি প্যান্ট ধুবো, আর আমার চাকরির কোনো দরকার নাই। এরকম একটা করে প্যান্ট ধুবো আর 3000 টাকা।